আসসালামু আলাইকুম গাইস। গাইস আপনাদের সামনে আজকে একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওটার মধ্যে তুলে ধরা হয়েছে ধন্যপাতা, যেটা বলে ধন্যপাতা, যে গ্রাম অঞ্চলে কিভাবে চাষ করে সেইটা আপনাদের সামনে তুলে ধরা হলো এবং কি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন।
হুম।
আর এটা আমার এক বড় ভাই চাষ করছে, তো আমরা চলেন তার সাথে একটু কিছু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আছি যাই ভালো।
আপনি একটু জোরে বললেন, আপনার ভিডিওটা ইনশাল্লাহ দর্শক মণ্ডলী সবাই দেখবে। তো আপনি যে এই ধন্যপাতা চাষটা করছেন, আজকে কতদিন হয়েছে এটা করেছেন?
ওই এক মাসের মতো হয়েছে।
এক মাসে। তো এত ছোট ছোট কেন, এখনো বড় হইল না? যে অনেক ছোট বর্তমানে, কিন্তু বড় হইলে তো আরো জায়গা হবে, এই এতটুকু জায়গায়
হবে ইনশাল্লাহ হবে।
জায়গা হবে এটা পুরোটা।
হ্যাঁ,
তো আপনি এই যে ধন্যা ক্ষেত্রা করছেন, এত বড় একটা ধন্যা ক্ষেত করছেন, এই ধন্যা ক্ষেত্রে কত টাকা আপনার খরচ হয়েছে?
ধরেন না এক হাজার টাকার মতো খরচ হইবে।
শুধু এক হাজার টাকা খরচ হয়েছে?
হুম।
তো এগুলো যদি আপনি তুলে বিক্রি করেন বড় হওয়ার পর, তো আপনার কত টাকা আসতে পারে আনুমানিক ইনকামটা?
হুম। ইনকামটা মনে করেন বাজারটা একটু ধুম, ভালো না।
বাজার অবস্থা বেশি একটা ভালো না।
হ্যাঁ, যদি ভালো হইতো তো মনে করেন পাঁচ সাত হাজার টাকা এলে লিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ সাত হাজার টাকা বিক্রি হইতো নাকি?
হুম।
তো বাজার ভালো হইলে, আর বাজার যদি খারাপ হয় তাহলে কত টাকা আসবে এই ক্ষেত্রে?
কত এখন আর কত, হাজার দুই হাজার টাকা আসবে।
হাজার দুই হাজার টাকা বিক্রি হবে মাত্র।
হুম।
তাহলে এটার বয়স কি আপনার দেড় দুই মাস লাগে এটা বড় হইতে নাকি?
এই তো মনে করেন সময় হয়ে গেছে কেনা হয়েছে যে।
সম হয়ে গেছে।
হ্যাঁ, এই তো উড়ান যাইব, সমস্যা নেই, আস্তে আস্তে উড়ানো।
তো আপনার এই টাকা খরচ করে যে আপনি ধন্যা ক্ষেত্রে করলেন, তো এই টাকা ইনকাম করে আপনার কী লাভ হবে?
লাভ না ভরে রয়েছি, কারণ এটা এটা তো মনে করেন এই হালাই এলাক রাখলাম, যা হইলো হইলো আর কি, ভরে রইলাম এই আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেশ গ্রামে গাইস আসলে সবাই ক্ষেত জমিন যারা নিজস্ব থাকে তারা একটু টুকটাক ফসল করে থাকে। তো এই ভিডিওটা আসলে আপনাদের সামনে তুলে ধরলাম, শীতের দিন তো, তাই এই ধন্য পাতাগুলো অনেক সুন্দর। দেখেন গাইস, গাছগুলো বর্তমানে ছোট ছোট আছে, বেশি একটা বড় হয় নাই। তো আমার ভাই সকালে চলে আসছে এটা পরিষ্কার করার জন্য। তো সবাই গাইস আমার এই বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন উনি আরও সামনে কিছু ভালো ভালো ফসল করে দেখাতে পারে। গাইস তো আপনি আমাদের অডিয়েন্সদের কিছু বলে দেন যে আপনার কষ্টের সফলতা কি।
কষ্ট সফলতা মানে কিছু না, মানে করলাম চললাম এই আর কি, এটা দিয়ে যা হইলো হইলো আর কি, খুদা এটা নিয়ে তো আর আছি না এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি আরও অনেক কিছু করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গাইস দেখেন আমার বড় ভাই কিন্তু শুধু এটা না, আরও দানের সময় দান করে, তারপর যে যখন যে ফসল আসে তখন ওই ফসলেই খেতি করে উনি, এটাই তো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এই
আচ্ছা ঠিক আছে গাইস, সবাই আমার এই বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। এতটুকু ভিডিওটা, আর এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন যে মানুষ কত কষ্ট করে দেশ গ্রামে ফসল চাষ করে এবং ধন্যপাতা কন ধান কন সব কিছু আলু টালু সব মিলিয়ে কিন্তু আমাদের এই অনেক পরিশ্রমের ফল। কিন্তু এটাই কৃষকের মুখে হাসি, যদি ভালো হয় খুবই হাসি ওঠে, ভালো হইলে তো সবার কাছে আনন্দ লাগে না ভাই?
হ্যাঁ হ্যাঁ সবাই আনন্দ।
আনন্দ লাগে, তখন কি আপনার কষ্টটা মনে থাকে না নাকি?
না না।
আচ্ছা আচ্ছা, যাক গাইস এতটুকু ভিডিওটা, সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।